অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পরমেশ্বর পিতা, হে মহান ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি প্রভু। সকাল থেকে এই পর্যন্ত তুমি আমাদেরকে সমস্ত বিপদ আপদের হাত থেকে রক্ষা করেছো পরমেশ্বর পিতা, সারাদিন তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমারই প্রশংসা করি, তোমারই গুণগান করি মহান ঈশ্বর। হে দয়াময় ঈশ্বর, এই সন্ধ্যার সময় আমরা তোমার চরণে আসি পরমেশ্বর পিতা। হে মহান পরমেশ্বর প্রভু, রাত্রের সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো পরমেশ্বর পিতা। তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো, আর এক নতুন দিন দেখতে তুমি সাহায্য করো পিতা পরমেশ্বর। আমরা তোমার কাছে প্রার্থনা করছি, হে মহান ঈশ্বর, পবিত্র আত্মা তুমি সাহায্য করো প্রভু যিশু রাজা। হে দয়াময় ঈশ্বর, তুমি রক্ষা করো প্রভু। আমরা তোমার কাছে প্রার্থনা করি, তোমার বাক্যে যে প্রকার বলেছো, দিনের বেলায় সূর্য আর রাত্রিবেলায় চাঁদ তোমার ক্ষতি করিবে না। প্রভু, তোমার সে বাক্য অনুসারে প্রভু সকলকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করো, আর এক নতুন দিন দেখতে সাহায্য করো। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই। আমিন, আমিন।